গাইস, কে কে এরকম সিচুয়েশনে পড়ছো, বিশেষ করে পরীক্ষার সময়, যে এখন বাজে হচ্ছে রাত এগারোটার বেশি, মানে এগারোটা দশ বাজে, আর বাইরে অনেক পরিমাণে ঝড় হইতেছে। এখন আমি পড়তেছি, সারাদিন আমি পড়ছি। আমার আম্মু আমাকে তাও আজকে সাতটার থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত পড়াইতেছে গাইস। এক দুই তিন চার চারটা ঘন্টা ধরে আমি পড়তেছি গাইস। আর কালকে যেহেতু আমার লাস্ট এক্সাম, কাল এমন ঝড় বৃষ্টি হইতেছে ভাই, আমাদের বাসার নিচে এখনই পানি ঠেকেছে। তো কে কে পানির মধ্যে রিক্সা দিয়ে পরীক্ষা দিতে গেছো একটু কমেন্ট করে জানাবা, কে কে এরকম সিচুয়েশনে পড়ছিল। তা আমি তো ভাই এখনো পড়তেছি, বাট একটু খুশিও লাগতেছে যে কালকে লাস্ট এক্সাম, তো কালকে দেখা হচ্ছে। তো গাইজ বললাম না যে পরের দিন দেখা হচ্ছে, তো এটা হচ্ছে ওই দিনের পরের দিন না, এটা হচ্ছে ওই দিনের আর এক মাস পরে। আমার পরীক্ষা শেষ হচ্ছে আর এক মাস আগে। তো আমার হচ্ছে এই ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আমি অনেক দিন রেখে দিয়েছিলাম পুরো একটা মাস। আজকে আমার মনে পড়ে জানলাম, আমি তো কন্টিনিউ করিনি, এটা এটা ড্রাফটে ছিল। তো আজকেও কিন্তু আমি সেম জায়গায় বসে রাত বারোটা বাজে হচ্ছে কন্টিনিউ করলাম। আর তোমরা জানো যে আমি বিড়াল কতটা পছন্দ করি, তো আমি একটা পার্সিয়ান ক্যাট এনেছি, ওকেও এনেছি আমি আরও পঁচিশ ছাব্বিশ দিন আগে। তো এখন আমি হচ্ছে ওকে তোমাদের সাথে শেয়ার করব। আর গাইস এই যে হচ্ছে আমার বিড়ালটা, ওর নাম হচ্ছে গারফিল্ড, হচ্ছে ছেলে বিড়াল, মেল বিড়াল।
বাবা ডিম নিয়ে ডিম
এই ছেলে,
খালি ডাল দিয়ে খাওয়াই দেই।
ও কিন্তু মিক্স ব্রিড পার্সিয়ান, এই যে এখান দিয়ে দেখাই যাচ্ছে।
বাবা ডিম নিয়ে আইবো। এখন খালি ডাল দিয়ে ভাত খাওয়াই দেই।
চুচু, ও অনেক বেশি দুষ্টামি করে, অনেক দুষ্ট। এই যে ওর জন্য ক্যাট ফুড এনেছি, হচ্ছে ক্যাট ফুড খায়, তারপর ওর জন্য মাংস এনেছি, ও মাংস খায়। আর এটা হচ্ছে আমার রুম, এখানে আমার রুমের মধ্যে হচ্ছে আছে ওর লিটার বক্স। এ হে পটি করে রাখছে লিটার বক্সে। এই যে ক্যাট ফুডটা এখন ঢেলে রাখলাম এখানে। এখন হচ্ছে রাত বারোটা যেতে বেজে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। কালকে যেতে আবার স্কুল আছে। হুম হুম তো বাই বাই।